আমি প্রিয়াঙ্কা আপনাদের কাছে আরেকটি ভূতের গল্প নিয়ে আজকে চলে এসেছি গল্পের নাম টেলিফোনে লেখক শীর্ষেন্দু মুখোপাধ্যায় তাহলে শুরু করছি গল্প টেলিফোনে টেলিফোন তুললেই একটা গম্ভীর গলা শোনা যাচ্ছে সিক্স ফোর নাইন সকাল থেকে ডায়াল নেই টেলিফোনের হরে গণ্ডগোল থাকে বটে কিন্তু এই অভিজ্ঞতাটা কেমন একটা নতুন গলাটা খুবই যান্ত্রিক এবং গম্ভীর খুব উদাসীন প্রদীপের কয়েকটা জরুরি টেলিফোন করার ছিল করতে পারল না কিন্তু কথা হলো একটা অদ্ভুত কণ্ঠস্বর কেবল বারবার চারটে সংখ্যা উচ্চারণ করে যাচ্ছে কেন এর কারণ কি ঘড়ির সময় জানার জন্য বিশেষ নম্বর ডায়াল করলে একটা যান্ত্রিক কণ্ঠে সময়ের ঘোষণা শোনা যায় বটে কিন্তু এ তো তা নয় মিনিটে মিনিটে সময়ের ঘোষণা বদলে যায় কিন্তু এই ঘোষণা বদলাচ্ছে না অফিসে এসে সে তার স্ট্রেনোগ্রাফারকে ডেকে টেলিফোনে ত্রুটিটা এক্সচেঞ্জে জানাতে বলেছিল তারপর কাজকর্ম নিয়ে ব্যস্ত হয়ে পড়ল সে একটা মাল্টি ন্যাশনাল কোম্পানির বড় অফিসার বহু বছর দিল্লিতে ছিল সম্প্রতি কলকাতায় বদলি হয়ে এসেছে কোম্পানি তাকে বাড়ি গাড়ি ও টেলিফোন দিয়েছে তার আগে এই পদে ছিলেন কুরুপ নামে দক্ষিণ ভারতের একজন লোক তিনি রিটায়ার করে দেশে ফিরে গিয়ে ফুলের চাষ করছেন বলে শুনেছে প্রদীপ খুবই দক্ষ এবং অভিজ্ঞ মানুষ ছিলেন তিনি রিটায়ার করার বয়স হলেও কোম্পানি কিন্তু তাকে ছাড়তে চায়নি বরং আরও বড় পোস্ট দিয়ে ধরে রাখতে চেয়েছিল কুরুপ্প কিছুতেই রাজি হননি দুপুরে লাঞ্চের আগে সে একটি পার্টিকে একটা বকেয়া বিলের জন্য তাগাদা করতে টেলিফোন তুলে ডায়ালের প্রথম নম্বরটা বোতাম টিপতেই আচমকা সেই উদাসীন গম্ভীর যান্ত্রিক কণ্ঠস্বর শুনতে পেল তারপরই অবশ্য কণ্ঠস্বরটি থেমে গেল প্রদীপ খুবই অবাক হয়েছিল সামনে নিয়ে বাকি নম্বর ডায়াল করতে রিং বাজালো এবং ওপাশে একজন ফোনও ধরল প্রয়োজনীয় কথা সেরে নিয়ে প্রদীপ খুব চিন্তিতভাবে অফিসের ইলেকট্রনিক টেলিফোনটার দিকে চেয়ে রইল এই ফোনেও কণ্ঠস্বরটা এলো কি করে এসব হচ্ছেটাই বা কি কলকাতার বাড়িতে প্রদীপের আত্মীয় স্বজন কেউ নেই তার মা বাবা বোন ভাই সব দিল্লিতে সে বিয়ে করেনি একা থাকে একজন রান্নার ঠিকে লোক রেধে দিয়ে যায় আর ঘরধর সাফ করা বাসন মাজা ও কাপড় কাচার জন্য ঠিকে একজন কাজের মেয়েও আছে তারা কেউ বাড়িতে থাকে না আলিপুরের নির্জন অভিজাত পাড়ার তিনতলা মস্ত ফ্ল্যাটে প্রদীপ সম্পূর্ণ একা তবু প্রদীপ হঠাৎ ফ্ল্যাটের নম্বর ডায়াল করল এবং শুনতে পেল ওপাশে রিং হচ্ছে মাত্র তিনবার রিং বাজতেই কে যেন ফোনটা ওঠাল কিন্তু কথা বলল না প্রদীপ বলল হ্যালো হ্যালো কেউ জবাব দিল না কিছুক্ষণ পর ফোনটাকেও আস্তে করে নামিয়ে রাখল দুপুরবেলাতেও প্রদীপের শরীর কেমন একটা হিম হয়ে এলো এসব হচ্ছেটা কি যদি রং নাম্বারই হয়ে থাকে তাহলেও তো উপ থেকে কেউ কেউ না কেউ তো সাড়া দেবে বিকেলে পার্টি ছিল ফ্ল্যাটে ফিরতে একটু রাতই প্রায় হয়ে গেল তার আর ফেরার সময় মাথায় দুশ্চিন্তাটাও দেখা দিল বেশ সে অলৌকিকে বিশ্বাসী নয় কিন্তু কোনো ব্যাখ্যাও তো পাওয়া যাচ্ছে না দরজা খুলে ফ্ল্যাটে ঢোকার পর একটু গা কেমন একটা ছমছম করছিল তবে আলো জেলে ঝলমলে আধুনিক ফ্ল্যাটটার দিকেছে তার ভয় ভয় ভাবটা কেমন একটা কেটে গেল তবে ফোনটার ধারে কাছে সে কিন্তু আর গেল না প্রতিমের গভীর ঘুম ভাঙল রাত দুটো নাগাদ হল ঘরে ফোন বাজছে ঘুম চোখে সে তড়াক করে লাফিয়ে ওঠে দিল্লিতে মা বাবার শরীর খারাপ হলো না তো ফোন ধরতেই শিউরে উঠল সেই যান্ত্রিক উদাসীন গম্ভীর গলা বলতে লাগল সিক্স ফোর নাইন ফোনটা রেখে দিল সে বাকি রাতটা আর ঘুম হল না বিছানায় এপাশ ওপাস করে সে কাটিয়ে দিল কলকাতার টেলিফোন ব্যবস্থা যে খুব খারাপ তা প্রদীপ জানত তবু সকালে ব্রেকফাস্টের সময় টেলিফোন বেজে উঠতেই প্রদীপ জানো কেমন একটা কম্পিত বক্ষে গিয়ে টেলিফোন ধরল তখন একটি অমায়িক কণ্ঠস্বর বলল স্যার আপনি টেলিফোন খারাপ বলে কমপ্লেন করেছিলেন কাল কিন্তু আমরা টেস্ট করে দেখেছি আপনার লাইনে তো কোনো গণ্ডগোল নেই লাইন তো চালু আছে কিন্তু আমি যে টেলিফোনে একটা অদ্ভুত কলা শুনতে পাচ্ছি হয়তো ক্রস কানেকশন হয়ে গিয়েছিল আমাদের যন্ত্রপাতি সব বহু পুরনো তাই মাঝে মাঝে ওরকম হয় আপনি ডায়াল করে দেখুন এখন লাইন ঠিক আছে বাস্তবিকই লোকটা কানেকশন কেটে দেওয়ার পর ডায়াল টোন চলে এলো এবং অফিসের নাম্বার ডায়াল করতেই লাইনও পেয়ে গেল প্রদীপ ফোন স্বাভাবিক হলো বটে কিন্তু প্রদীপের মাথা থেকে সিক্স ফোর নাইন ওয়ান গেল না কাজকর্মের ব্যস্ততার ফাঁকে ফাঁকে নম্বরটা মনে পড়তে লাগলো আধবার প্যাডে নম্বরটা লিখেও ফেললো বিকেলের দিকে কয়েকটা চিঠি সই করতে গিয়ে হঠাৎ চিঠির ওপরে টাইপ করা তারিখটা দেখে সে একটু সচকিত হল টু ফোর নাইনটি ওয়ান অর্থাৎ একানব্বই সালের দোসরা এপ্রিল সিক্স ফোর নাইন ওয়ান মানে কি এপ্রিলের ছয় তারিখ কথাটা টিকটিক করতে লাগলো মাথার মধ্যে অফিস থেকে বেরিয়ে সে গেল একটা ক্লাবে টেনিস খেলতে তারপর একটা হোটেলে রাতে খাবার খেয়ে ফ্ল্যাটে ফিরে এলো টেনিস খেলার ফলে ক্লান্ত শরীরে খুব ঘুম পাচ্ছিল শোয়ার আগে সে সবাই টেলিফোনটার দিকে চেয়ে রইল দিল্লিতে ফোন করে মা বাবার একটা খবর নেওয়া দরকার ফোন করাটা উচিত হবে কি যদি আবার না ফোন তুলে ডায়ালটনি পাওয়া গেল দিল্লির লাইনও পাওয়া গেল একেবারেই মা বাবা ভাই ও বোনের সঙ্গে বেশ কিছুক্ষণ কথা বলে মনটা হালকা লাগল আজ শুয়েই ঘুমিয়ে পড়ল তিন চার দিন আর কোনো অস্বাভাবিক ঘটনা ঘটল না টেলিফোন স্বাভাবিক দুশ্চিন্তা বা উদ্বেগটাও আস্তে আস্তে সরে যেতে লাগল মন থেকে কিন্তু রবিবার সকালে গল্ফ খেলতে যাওয়ার জন্য তৈরি হচ্ছিল প্রদীপ হঠাৎ টেলিফোন বেজে উঠল প্রদীপ অন্যমনস্কভাবে টেলিফোন তুলতেই সেই অবিস্মরণীয় যান্ত্রিক কণ্ঠস্বর শোনা গেল সকালের আলোর মধ্যেও ভয় হঠাৎ হিম হয়ে গেল প্রদীপ চিৎকার করে বলল হোয়াট ইজ দ্য মিনিং অফ ইট অবিচলিত কণ্ঠস্বর একইভাবে বলে যেতে লাগলো প্রদীপ চিৎকার করে ধমকালো দু একটা নির্দোষ গালাগালাও দিল কাকুতি মিনতি করলো কিন্তু কণ্ঠস্বরের অধিকারী ওই একটা বাক্যই উচ্চারণ করে গেল এপ্রিলের কলকাতা এমনিতেই গরম ফোনে চেঁচামেচির পর আরও ঘেমে উঠল সে ফোনটা রেখে কিছুক্ষণ ঝিম মেরে বসে রইল এর মানে কি হঠাৎ খেয়াল হলো আজ এপ্রিলের ছয় তারিখ সিক্স আজকের দিনটা সম্পর্কে কেউ তাকে কিছু বলতে চাইছে কি কি বিশেষত্ব এই দিনটার আজ তো চমৎকার একটা দিন আজ সারা দিন তার দারুণ প্রোগ্রাম তাদের অফিসের সবচেয়ে বড় ক্লায়েন্ট মান্টুসিং সরখেরিয়ার আমন্ত্রণে তারা যাচ্ছে কলকাতার বাইরে দিল্লি হাইওয়ের কাছে সরখেরিয়ার বিশাল বাগান বাড়িতে সকালে সেখানে গল্ফ আর টেনিসের আয়োজন দুপুরে বিশাল লাঞ্চ সন্ধেবেলায় হাইটি তারপরও গান বাজনা হবে একেবারে ডিনার সেরে ফেরার কথা এমন চমৎকার মজায় ভরা দিনটা নিয়ে চিন্তা করার কে আছে ফুরফুরে হাওড়ায় হাওড়া ব্রিজ তা পেরিয়ে আবার দিল্লি রোড হয়ে বাগান বাগানবাড়িতে পৌঁছনোর সময় দুশ্চিন্তাটা কখন উবে গেল অনেক অতিথি জড়ো হয়েছে হাসি হট্টগোলো চলছে গল্ফ কিট নিয়ে বেরিয়ে পড়ল প্রদীপ এক কাপ কফি খেয়ে নিয়েই সরখেরিয়ার খামারের পাশেই গল্ফের বিশাল মাঠ মাঝে মধ্যে ঝোপ জঙ্গল জলা অনেকে গল্ফ খেলোয়াড় জড়ো হয়েছেন খেলতে খেলতে সব দুশ্চিন্তা সরে গেল মাথা থেকে বলটা একটা ঝোপ জঙ্গলের মধ্যে গিয়ে পড়েছিল প্রদীপ বল খুঁজতে সেখানে ঢুকল জায়গাটা যেন অন্ধকার এবং দুর্গম কিন্তু জঙ্গলটা এমন জায়গায় যে গর্ত পর্যন্ত যেতে হলে এই জঙ্গলটি পেরোতেই হবে সেই জঙ্গলে নিচু হয়ে বলটা খোঁজবার সময় আচমকাই একটা দূরাগত কণ্ঠ যান্ত্রিকভাবে হঠাৎ বলে উঠল দিস ইস দ্য ডে একটা ক্লিক করে শব্দ হলো কোথাও সন্দেহজনক কিছু নয় কিন্তু হঠাৎ প্রদীপের ষষ্ঠ ইন্দ্রিয়ই যেন কিছু জানান দিল সে বিদ্যুৎ গতিতে মাটিতে উপর হয়ে শুয়ে পড়ল আর সঙ্গে সঙ্গেই বজ্রপাতের মতো একটা বন্দুকের শব্দ হলো গাছের গোটা কয়েক ডাল প্রচন্ড শক্তিশালী বুলেটের খায় ভেঙে পড়ল তারপরই জোড়া পায়ের দ্রুত পালানোর শব্দ প্রদীপ যখন উঠে বসল তখন খানিকটা হতবম্ব হয়ে চারিদিক দেখল সে কেউ তাকে মারার চেষ্টা করেছিল কিন্তু খুবই সামান্যর জন্য সে বেঁচে গেছে উঠে গায়ের ধুলো টুলো ঝেড়ে চারিদিকটা দেখল সে তাকে মারতে চায় কেনই বা বন্দুকের শব্দ শুনে কেউ ছুটে আসেনি তার কারণ আশপাশে অনেকেই শিকারে বেরিয়েছে বন্ধুকে শব্দ হচ্ছেও আশেপাশে সারাদিনটা খুব অন্নমনস্কতার মধ্যে দিয়ে কেটে গেল প্রদীপের ঘটনাটার কথা সে কারোর কাছে প্রকাশ করল না রাতে বাড়ি ফিরে সে টেলিফোনটার দিকে চেয়ে রইল কিছুক্ষণ টেলিফোনে এই দিনটার পূর্বাভাস দেওয়া হচ্ছিল তাকে কিন্তু কেন কে দিচ্ছিল রাত সাড়ে দশটা নাগাদ টেলিফোন বেজে উঠল সবাই টেলিফোন ধরল প্রদীপ হ্যালো উপাস থেকে একটি ভরাট কলা তার নম্বরটা উচ্চারণ করে ইংরেজিতে জিজ্ঞাসা করল এই নম্বর তো হ্যাঁ আপনি কে আমি কুরুপ আপনি কে প্রদীপ রায় ও হ্যাঁ আমি আপনার নাম জানি দিল্লিতে ছিলেন শুনুন জরুরি একটা কথা আছে সরখেরিয়ার এক কোটি চব্বিশ লাখ টাকার একটা বিল আছে আপনি কি সেটা পাশ করে দিয়েছেন না বিলটা একটু ইরেগুলার ক্ল্যারিফাই করার জন্য ডিপার্টমেন্টকে বলেছি খুব ভালো ওই বিলটা একদম জালি কিন্তু বিলটা আটকালে আপনার বিপদ হতে পারে সরখেরিয়া বিপজ্জনক লোক বোধহয় আপনি ঠিকই বলেছেন আজ কেউ আমাকে খুন করার চেষ্টা করেছিল হ্যাঁ এরকম ঘটনা আরও ঘটতে পারে কিন্তু ভয় পাবেন না টেলিফোনটার দিকে মনোযোগী থাকবেন এইবার প্রদীপ চমকে উঠে বলে হ্যাঁ টেলিফোনেও একটা অদ্ভুত কাণ্ড হচ্ছে কুরুপ স্নিগ্ধ গলায় বললেন জানি মিস্টার রায় ভূত মাত্রই কিন্তু খারাপ নয় অন্তত ওই ফ্ল্যাটটায় যে থাকে সে খুবই বন্ধুভূত তাকে অবহেলা বা উপেক্ষা করবেন না ভয়ও পাবেন না তাহলেই নিরাপদে থাকতে পারবেন বিপদের আগেই সে সাবধান করে দেবে আমাকেও দিত তার পরামর্শেই আমি রিটায়ার করে ফুলের চাষে মন দিয়েছি আচ্ছা গুড নাইট প্রদীপ হাতের স্তব্ধ টেলিফোনটার দিকে হাঁ করে চেয়ে রইল নমস্কার সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন